নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে যে প্রতিবেদনটি নিয়ে আলোচনা করব, যে সম্প্রতি সিবিআই জানিয়েছে আদালতে বা তারা আদালতে জানাতে চলেছে যে স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক নিয়োগ দুর্নীতি নিয়ে যেভাবে দুর্নীতি হয়েছে যে সেটা নিয়ে একটা সিনেমাও তৈরি হয়ে যেতে পারে। চলুন প্রতিবেদনটি একবার দেখে নিই। আসলে প্রথমে জল গড়িয়েছিল সুপ্রিম কোর্টেও, কিন্তু শীর্ষ আদালতের তরফে নিয়োগ সংক্রান্ত মামলা ফের কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয়। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম একটি বেঞ্চ গঠন করে দেন। বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ সেই মামলাটি শুনছে। নিয়োগ দুর্নীতি তদন্তে সময়সীমা বেঁধে দিয়েছিল kolkata high court. 31শে ডিসেম্বর ছিল তার ডেডলাইন। সুপ্রিম কোর্টের দেওয়া 2 মাসের সময়সীমাও শেষের পথে। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুই তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সিবিআই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে মুখ বন্ধ খামে বিচারপতি Amrita sinha র বেঞ্চে মুখ বন্ধ খামে রিপোর্ট জমা দেয় ইডি। ঠিক ছিল যে 20শে ডিসেম্বর এই রিপোর্টই সিবিআইয়ের তরফে বিচারপতি Amrita sinha র বেঞ্চে জমা দেওয়া হবে, কিন্তু এখন তদন্ত কতটা এগোলো প্রশ্ন উঠছে। অন্যদিকে রাজপথে কিন্তু এখনও বসে রয়েছেন চাকরি প্রার্থীরা। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছে একের পর এক রাঘব বোয়াল, কিন্তু এখনও এই মামলার ক্লাইম্যাক্স দেখতে পাননি চাকরি প্রার্থীরা এবং সেই সঙ্গে আমরাও, অর্থাৎ আমরা রাজ্যবাসীরা। এখন এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টেও বারবার এই প্রশ্ন উঠে এসেছে, তাহলে কোথাও কি তদন্তের গতি কমিয়ে দিচ্ছে এই ইডি বা সিবিআই? বা মাঝে মধ্যে যে আমরা খবরটা শুনি যে কোথাও কি মোদি দিদির সেটিং চলছে, বা কখনো কখনো এটাও শুনি যে ইডি এবং সিবিআই এর কোনো অফিসাররা কি তাহলে শেষ অবধি রাজ্যের কারো কাছে আত্মসমর্পণ করে দিয়েছে? এখন কলকাতা হাইকোর্টের একাধিক বিচারপতি কিন্তু এই নিয়ে প্রশ্ন তুলছেন। এখন জল গড়িয়েছিল এটা সুপ্রিম কোর্ট অবধি, কিন্তু শীর্ষ আদালতের তরফে নিয়োগ সংক্রান্ত মামলা ফের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফিরিয়ে দেওয়া হয়। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম একটি বেঞ্চ গঠন করে দেন। বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ সেই মামলাটি শুনছে। সেটি ফেব্রুয়ারি মাসের মধ্যে শেষ হওয়ার কথা। তদন্ত শেষ করার ডেডলাইন বেঁধে দেওয়ার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে অনেক বেশি তেড়ে ফুঁড়ে উঠতে দেখা যায়। বেশ কয়েকজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে তল্লাশিও চলে। এদিকে পুজোর আগে বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ লিপস অ্যান্ড বাউন্ডসের মামলাটি শুনছিল। সে সময়ে সিঙ্গল বেঞ্চ তদন্তকারীদের 20শে ডিসেম্বরের মধ্যে একটি টাইমলাইন বেঁধে দিয়েছিলেন। তার মধ্যেই দুই তদন্তকারী সংস্থার রিপোর্ট জমা দিতে হবে এমনটাই বলা ছিল।
কিন্তু বিচারপতি Amrita sinha র বেঞ্চে সিবিআইয়ের তরফে সে রিপোর্ট জমা পড়েনি। ফলে সিবিআই কী তদন্ত করছে সেটি কিন্তু এখনও স্পষ্ট হয়নি। মনে করা হচ্ছে আগামী ৫ইজানুয়ারি যখন হাইকোর্ট খুলবে তখন ফের এই মামলাটি উঠতে পারে। অন্যদিকে সিবিআইয়ের যে খবর, একটি সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে নিয়োগ দুর্নীতির জাল কিন্তু অত্যন্ত গভীরে। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা একটা হিমশৈলের চূড়া মাত্র। এমন কিছু তথ্য উঠে আসছে যেগুলি চমকে দেওয়ার মতো, তাই সেগুলিকে ভালোভাবে যাচাই করে নেওয়া হচ্ছে। সিবিআইয়ের এক ধরনের কিছু অফিসার রয়েছেন যারা তদন্তকারী অফিসার, তাদের আবার বক্তব্য যে এমন দুর্নীতি হয়েছে যে তা নিয়ে নাকি সিনেমাও তৈরি হয়ে যেতে পারে। কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত যে শেষ হলো না, তার কি হবে? তাহলে কি ইডি বা সিবিআইয়ের তদন্তের গতি শেষ অবধি কমে যাবে? কারণ 2024-এই তো লোকসভা ভোট। সে প্রসঙ্গে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, যদি তদন্ত শেষ করতে না পারে তাহলে আদালতের কাছে তারা আবার সময় চাইবে। এটা নতুন কিছু নয়, পুরো প্রক্রিয়াটাই একটা জটিল তদন্ত, কারণ কেউ তো সৎ ছিলেন না। এবং শুধু তাই না, যুগের সঙ্গে সঙ্গে এখন যে সমস্ত সাইবার জিনিসগুলো বেরিয়েছে, pen drive, computer, hard disk, অনেক রকম জটিল জিনিস। ফলে শুধু কাগজ কলমে তদন্ত নয়, তার সঙ্গে সঙ্গে মেশিনারি তদন্ত করতে গেলে একটু সময় লাগবেই। সৎভাবে করলে সময় লাগবে, তবে তাড়াহুড়ো করে তদন্ত করে অপরাধীদের আড়াল করার চেষ্টা করলে কিন্তু ভবিষ্যতে ভীষণ সমস্যায় পড়বে। খবরের চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।